ঢাকা লকডাউন কর্মসূচি ছিল হচ্ছে আওয়ামী লীগের পক্ষ থেকে যুবলীগ ছাত্রলীগ একত্রিতভাবে, কিন্তু এই কর্মসূচিতে আওয়ামী লীগের কোনো মানুষজন রাস্তায় নামলো না, যেহেতু এটা ছিল ঢাকা লকডাউন, নিজেদেরকে ঘরের মধ্যে রাখা। আর অশিক্ষিত মূর্খরা, মেধাবী নামের গবাদিরা লকডাউনকে হরতাল মনে করে রাস্তায় নেমে গেল, লাঠিসোঁটা নিয়ে, রড নিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটাইলো, ককটেল ফুটাইলো। তারপরে হচ্ছে গিয়ে ককটেল ফুটানোর পরে যখন সবাই আলোচনা শুরু করলো, ভাই এটা তো লকডাউন, বাইরে তো গিয়ে কারো ককটেল ফোটানোর কথা না, তারপর ককটেল ফোটানো বন্ধ হইলো। তারপর কি আওয়ামী লীগের অফিসে গিয়ে, কার্যালয়ে গিয়ে তারা ফের আবার আগুন ধরিয়ে দিল। তো এটা কি প্রমাণ রাখছিস? 32 যেভাবে ভেঙেছিস মানে সন্ত্রাসী কর্মকাণ্ড দিয়ে, এই যে আগুন যে আবার ধরাইলি, এটা তো আওয়ামী লীগ কোথাও আগুন ধরায় নাই। এই যে তোদের বিএনপি আর জামাত যে বাস টাসে আগুন ধরাইছে, এগুলোও তো প্রমাণিত, পুলিশও বলছে, সাংবাদিকরাও বলছে, র্যাবরাও বলছে, হ্যাঁ প্রমাণিত, বিশ্বের কাছে প্রমাণিত। ভাই আমরা তো বিশ্বে প্রমাণ দিচ্ছি এখন। হ্যাঁ, এই যে কার্যালয়ে আবার আগুন ধরাইলি, ভাই এগুলোই তো আমাদের দরকার, এর জন্য তো আমরা কর্মসূচি দিচ্ছি। তোরা এই কর্মকাণ্ডগুলো করবি দেখেই তো আমাদের কর্মসূচি, বুঝতে পারোস নাই? বুঝবি কিভাবে, তোদের ঘিলু তো থাকে পায়ের নিচে। হ্যাঁ, মানে জেদ্দুর না বয়স তার থেকে বেশি, একেবারে রাজনীতিবিদগিরি ফলাস। ভাই বয়সের সাথে তো যাইতে হবে, মানাইতে হবে, অভিজ্ঞতা বইলেও একটা ব্যাপার আছে। আমরা এইভাবেই একের পর এক কর্মসূচি দিয়ে দিব, তোরা এভাবেই একের পর এক না ঘুমায় রাস্তায় থাকবি, রড ইয়া কি বলে অস্ত্র AK-47 নিয়ে, আর হচ্ছে কি সকল কিছু আগুন দিয়ে জ্বালাও পোড়াও করতে থাকবি, যেন আমরা বিশ্বে প্রমাণ দিতে পারি যে তোরাই সেই সন্ত্রাসী যারা 24-এ সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়েছি। বুঝাইতে পারছি? বুঝছিস না? হ্যাঁ, জ্বালা আর একটু বেশি করে জ্বালা। ওই কার্যালয়ে এখন কে আছে? কার্যালয় পুরাইছিস তো কি হয়েছে? তুই একটা কার্যালয় পুরাবি, আর যেই কার্যালয়ে মানুষজন থাকে আমরা সেগুলা উড়াই দিব। বুঝাইতে পারছি? হ্যাঁ, এইসব কার্যালয়ে তো এখন কোনো কাজ হয় না, না আছে কোনো ডকুমেন্ট, না আছে মানুষজন। এই একটা স্থাপনা, মানে একটা ইট বালু দিয়ে তৈরি একটা বিল্ডিং, এটা পুরাইলেই কি, বাংলেই কি, আর মুত্তা দিলেই কি, কি যায় আসে? হ্যাঁ, যখন সময় আসবে এরকম স্থাপনা দেখবি হাজারটা খাড়াই গেছে। কিন্তু ধর যেসব স্থাপনাগুলাতে ডকুমেন্ট সহ কাজ হয়, মানে মানুষজন কাজ করছে, প্রতিদিন অফিসে যাচ্ছে, হ্যাঁ, আর ডকুমেন্ট ছাড়া ওসব অফিস আদালতের কোনো কাজই ঘটে না। সেইগুলা যখন ডকুমেন্টসগুলা, কাগজপত্রগুলা যখন পুইরা যাবে, সেই অফিস আদালতগুলা যখন এইরকম তোদের মতন জ্বালিয়ে দেওয়া হবে, হ্যাঁ, যে পরের দিন আর কেউ অফিসে যাইতে না পারে সেই ব্যবস্থা যখন করা হবে, তখন ব্যাপারটা কেমন হবে মিলাই নিস তো, উপকার কোনটা আর অপকার কোনটা। হ্যাঁ, আমরা জনগণের উপকার করব, তারা যেন অফিস আদালতে না গিয়ে ছুটি কাটাইতে পারে, আর এই ডকুমেন্টসের অভাবে যেন মানে ডকুমেন্টস না থাকার কারণে দরিদ্র মানুষরা যেন বেঁচে যায়, তাদের যেন আর ঋণের কোনো বোঝা তাদের কান্দে এসে না পড়ে, ঋণের কোনো বোঝার কারণে তাদের যেন আত্মহত্যা করতে না হয়, অথবা তার বাসার বদনিটাও যেন বদনাটাও যেন না নিয়ে যায়, আমরা করব সেই ব্যবস্থা। বুঝাইতে পারছি? হ্যাঁ, তোমরা ফাঁকা মাঠে গোল মারো, ফাঁকা মাঠে গোল দাও, ফাঁকা মাঠে গোলের মজাই আলাদা, তোমরা ওইটা নিয়ে খুশি থাকো। আমরা হচ্ছি খেলার মাঠে গোল দিই, আমরা হচ্ছি ভরা দর্শকের মাঠে মাঝখানে গোল দিই, যেন দর্শকরা হুররে হুররে জয় বাংলা জয় বঙ্গবন্ধু এরকম করে নাচানাচি করতে পারে। <laughs>